বাগান থেকে উদ্ধার হলো তাজা সকেট বোমা। সাগরপাড়া থানার সাহেবনগর এলাকার ঘটনা। ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ পৌঁছে উদ্ধার করে বোমা। সূত্র মারফত জানা গিয়েছে, শুক্রবার স্থানীয় বাসিন্দারা বাগানে বোমার ব্যাগ দেখতে পায়। এরপরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের পর আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ পৌঁছে বোমার এলাকা ঘিরে রাখে। পাশাপাশি বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বহরমপুরের বোম স্কোয়াডের কর্মীদের খবর দেওয়া হয়। পরে তারা পৌঁছে উদ্ধার করে বোমা। তবে এই সময় কেন ওই এলাকায় বোমার মজুত করা হয়েছিল তা নিয়ে তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
9টার সময় আমি বাড়িতে বাড়াচ্ছি, আমার শরীর খারাপ, অসুস্থ পড়ে আছে আমি। হ্যাঁ, আমি বাড়াইতেই পারিনি আজ। হ্যাঁ, খুব খারাপ লাগছে তো, আর আমরা ভয় লাগছে তো, আমরা এখানে গরু টরু ছুটে গেলে আমরা মরে যেত তো। কি জানি তাও বলতে পারবো না। হ্যাঁ, এরকম থয়ও না, এরকম আজই দেখছি এরকম এখানে নিয়ে থুইছে।
এই যে
এবার ধরেন এখানে ছেলেপিলে আমার লাতি প্রতিষ্ঠা হয়ে গেলে জঙ্গলে সব ঢুকেই। হ্যাঁ, এবার যদি ধরেন ওই ব্যাগটা যদি লাইট তো তাহলে তো মারা যেত।
আপনারা দেখেন খুঁজি তদন্ত করে, আমরা তো জানিনি। এবার আপনার তদন্ত করে দেখেন কে থুইছে না থুইছে। আমাদের তো ভয় লাগবে, আমাদের ছেলে খেলাধুলা করে এখানে বাড়ির কাছে, আমাদের জমি জায়গা নাই, আমরা এখানেই তো থাকি সারাদিন ছেলেপিলে নিয়ে। আপনারা তদন্ত করে খুঁজি বাড়ি করেন।